আসসালামু আলাইকুম প্রিয় hsc শিক্ষার্থী বন্ধুরা, রাত পোহালেই তোমাদের আগামীকাল শুরু হতে যাচ্ছে তোমাদের দীর্ঘ প্রতীক্ষিত সেই পরীক্ষা hsc, যেটা নিয়ে ছিল অনেক জল্পনা, অনেক কল্পনা। সঠিক সময় পরীক্ষা হবে কি হবে না এ বিষয় নিয়ে তোমাদের ভিতরে ছিল অনেক শঙ্কা, অনেক দ্বিধাদ্বন্দ্ব। এর জন্য তোমরা এবং তোমাদের গার্ডিয়ান সবাই কিন্তু দুশ্চিন্তায় ছিল যে আদৌ পরীক্ষাটা যথাসময় হবে কি হবে না, সকল বিষয় নিয়েই টেনশনে ছিল। আগামীকাল ইনশাল্লাহ হতে যাচ্ছে তোমাদের টেনশনের সবকিছু ক্লিয়ার। আগামীকাল তোমরা পরীক্ষা দিবে। আর এদিকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই যে দেশে কিন্তু আরো ছাব্বিশ জনের শরীরে মিলল করোনা ভাইরাস। এখন কি জন্য আমি এটা বললাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। সেটা হলো যে আগামীকাল যেহেতু আমাদের প্রায় বারো লক্ষ স্টুডেন্ট কি করবে, পরীক্ষা দিবে, পাবলিক পরীক্ষা, hsc পরীক্ষা দিবে। এখানে যদি স্বাস্থ্যবিধিটা যদি না মানা হয় তাহলে কিন্তু এই করোনার যে দিন দিন যে বেড়ে যাচ্ছে এটা কিন্তু আরো সংক্রমণ হতে পারে। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পরীক্ষার্থী বিশেষ করে তোমরা অবশ্যই অবশ্যই স্বাস্থ্যবিধিটা মেনে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। দেখো এই যে এখানেও বলছে যে করোনায় নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে শহরের নারী কর্মীরা। এভাবে কিন্তু প্রত্যেকটা স্তরে স্তরেই কিন্তু কিছু কিছু জোনে কিন্তু করোনা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। তার চেয়ে বড় বিষয় হলো, আরো দুশ্চিন্তার বড় কারণ হচ্ছে হলো যে আগামীকাল থেকে আমাদের পাবলিক পরীক্ষা অর্থাৎ hsc পরীক্ষা। এখন এই পরীক্ষায় যত পরিমাণ স্টুডেন্ট গ্যাদারিং হবে, জড়ো হবে কেন্দ্রে, এবং তার চেয়ে আরো বেশি জড়ো হবে হলো স্টুডেন্টদের রিলেটিভ বা আত্মীয় স্বজনরা। এতে করে দেখা যাবে যে কেন্দ্রের কেন্দ্রের আশেপাশে এই রোগের কিন্তু সংক্রমণটা কিন্তু অনেক অংশে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি সবাই যদি স্বাস্থ্যবিধি যদি মেনে চলি বা সব পরীক্ষার্থী যদি স্বাস্থ্যবিধি মেনে যদি পরীক্ষার কেন্দ্রে যদি আসে তাহলে কিন্তু এই করোনা ভাইরাসের ঝুঁকিটা কমানো কিন্তু সম্ভব। আর যদি স্বাস্থ্যবিধি মেনে না মেনে যদি পরীক্ষার কেন্দ্রে আসা হয় তাহলে কিন্তু করোনা সংক্রমণের যে হারটা এটা কিন্তু জ্যামিতিক হারে বেড়ে যাবে। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবার জন্য মঙ্গল কামনা করছি এবং পরীক্ষার সময় যেন তোমাদের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, সেই সাথে তোমরা স্বাস্থ্যবিধিটা মেনে পরীক্ষা কেন্দ্রে আসবা।